That as an actor আমি একটু হলেও ইমপ্রুভ করেছি যে আপনাকে ইমপ্রেস করতে পেরেছি। Thank you so much. Okay, so next সম্রাট ভাই। আচ্ছা, আপনার কাছে আমি স্ক্রিপ্ট ভুলে যাই, আমি শুটিং সেটে আমি তো এক ধরনের, মানে আমি হচ্ছে গিয়ে মাল্টিটাস্কার। আমি সেটে যখন যাই আমি একটার পর একটা সিনে ইনভলভ হচ্ছি, শুটিং করছি, অন্যান্য কাজ সামলাচ্ছি, অনেক কিছুতে আমি হচ্ছে গিয়ে অকুপাইড থাকি। বাট যখন অ্যাকশন বলে তখন আমি সব কিছু ভুলে যাই এবং আমি ক্যারেক্টারে থাকার চেষ্টা করি। বাট আপনাকে আমি দেখেছি যখন আমরা যেখানেই শ্যুট করি না কেন, হয় গ্রিন রুমে কিংবা হসপিটালে বা যেখানেই শ্যুট করি, আপনার আপনি চোখ বন্ধ করে কি যেন ভিড় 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 করতে থাকেন। মানে আমি না তখন আমি ফার্স্টের দিকে আমি একটু ভয় পেতাম যে উনি আসলে চোখ বন্ধ করে কি করছে, এটা কি মানে কোনো ধরনের কোনো ধরনের ম্যাজিক্যাল কিছু নাকি। আবার পরে আমার মনে হয়েছে এরকম মেথড অ্যাক্টরদের কিছু ব্যাপার স্যাপার থাকে। সো আমি শুনেছি he is a he believes in method acting, তো এটা কি সেটারই কোনো ধরনের একটা এক্সারসাইজ কিনা। বাট আমি অলওয়েজ দেখেছি উনি কারোর সাথে কথা বলছে না, নিজের মতো করে আছে আর চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় বিড়বিড় করতে থাকে। এই সিক্রেটটা আসলে কি? I want to be a good actor, please আমার সাথে আজকে যদি এই সিক্রেটটা শেয়ার করতেন এবং আমরা সবাই এটা একটু জানতে চাই।
রাজনীতির ছোঁয়া মানে cinema itself is a highly political art, so এটাতে তো রাজনীতি না থাকাটা অস্বাভাবিক। কিন্তু এটাকে আসলে এটা দেখার তরিকাটা কীরকম আমাদের ওইটা আসলে আমার মনে হয় যে ভাবার দরকার আছে। এটাতে আসলে কোনো রাজনৈতিক ফিলসফি বা রাজনৈতিক দল বা ওই সোকল পলিটিক্স না, এটার মধ্যে যে রাজনীতিটা আছে সেটা আমার বিশ্বাস বা আমা আমি আসলে কোন ফিলসফিতে বিশ্বাস করি বা আমি পলিটিক্যালি আমার দেশের যে কনফ্লিক্ট বা যে ইস্যুসগুলো আছে সেটাকে আমি কিভাবে দেখি, সেই পলিটিক্সটা আছে। এটার মধ্যে আসলে সোকল পলিটিক্যাল পার্টিস বা তাদের ফিলসফি বা তাদের আন্ডারস্ট্যান্ডিং ওটা নিয়ে কোনো কোশ্চেন্স নাই, এটাতে আমার নিজের পলিটিক্সটা আছে আর কি।
ধন্যবাদ। আমার মনে হয় আসলে প্রশ্নের উত্তরগুলো সব আমরা পেয়ে গেছি। হ্যাঁ,
Thank you. প্রিয় মালতীর সবাই এখানে আছেন। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু আমার তিরিশ সেকেন্ডের মধ্যে একটু বলতে চাই।
অনেক সময় একজন দুই মিনিট কথা বলে নাই, আপনার হাতে সময় আছে।
প্রথমত খুব ভালো লাগছে প্রিয় মালতীর প্রেস মিট এখানে।
আপনাদের আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। সবসময় তো স্ক্রিনের মধ্যে দাঁড়াই, তো খুব কম সময় হয় স্ক্রিনের বাইরে দাঁড়ানোর। তো এটা আমার জন্য খুবই চমৎকার মুহূর্ত যে আমি আপনাদের সামনে দাঁড়াচ্ছি, একটা সিনেমা নিয়ে দাঁড়াচ্ছি। তো এর চেয়ে আনন্দের, এর চেয়ে ভালোবাসার, এর চেয়ে মানে আবেগঘন মুহূর্ত আর হয় না। তো এরকম একটা মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে আছি। এরপর হচ্ছে মন মন মানে কি বিড়বিড় করে বলি, আসলে জাদুকর মন্ত্র ভুলে গেলে জাদু কাজ করে না। তো মন্ত্র মানে তো আসলে চিত্রনাট্য, আর আমি খুব ভুলে যাই। আর অভিনয়ের অভিনয়ের যে জাদু, ওই জাদুতে ডুবতে যে মন্ত্র আসলে আমার কাছে চিত্রনাট্য। আর আমি অত্যন্ত ভুলোমনা, এখানে কোনো মন্ত্র কাজ করে না। যে চিত্রনাট্যটা আছে সেটা ঠিক মতো বলতে পারবার যে চেষ্টা, সেটি হচ্ছে আমার প্রথম কাজ করে মাথায়। আর এর বাইরে যে আলাদিনের দত্ত ডাকার যে মন্ত্র, ওইটা হচ্ছে স্ক্রিপ্ট পাওয়ার পর থেকে রিলিজ হওয়ার আগ পর্যন্ত স্টিল now carry করছি। হয়তো এটা রিলিজ হলে প্রিয় মালতী যখন সম্পূর্ণরূপে এটা দর্শকের হয়ে যাবে, প্রিয় মালতীটা তো টুডে আর টুমোরো রিলিজের মধ্য দিয়ে এটি সিনেমাটি সাধারণ দর্শকের হয়ে যাবে। তো যখন হয়ে যাবে তখন এই মন্ত্রটি আরেকবার অন্যভাবে বলা যাবে। আপাতত এইটুকু। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মেহজাবিন। আপনার সাথে আমার আরেকটা আমি ছোট্ট যোগ করতে চাই। প্রিয় মালতী মানে mehjabin chowdhury, মানে আমাদের বাংলাদেশের কনটেক্সটে তো খুবই অত্যন্ত জনপ্রিয়, মানে ওনাকে তো আর আলাদা করে বলবার কিছু নাই। সহশিল্পী হিসেবে আমি পাবেলদার সাথে অনেক কাজ হয়েছে, মেহজাবিনের সাথে আমার প্রথম কাজ। তো এটা আমার জন্য আলাদা একটা প্রাপ্তি আমার ক্যারিয়ারে, যে আমি একজন ভালো এবং গুণী অভিনয় শিল্পীর সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি। And thanks to my Allah and my director Shankha Dasgupta. আমার।